আসসালামু আলাইকুম দর্শক, এই যে এই বিল্ডিংটা বিক্রি করা হবে, বিল্ডিংটা বিক্রি করা হবে জায়গা সহ। 6 শতাংশ জায়গা আছে, মানে 4 কাঠা জায়গা আছে। আশেপাশে বিল্ডিং, সবগুলো বিল্ডিং, একেবারে সবগুলো বড় বড় বিল্ডিং। তাও গার্মেন্টস এরিয়া, বাড়ার চাহিদা অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। আশেপাশে বিল্ডিং আমি আপনাদেরকে দেখাই, ভিতরে গিয়ে দেখাই। এদিকে আপনার রাস্তা আছে, 8 ফিটের রাস্তা আছে, গ্যাস, কারেন্ট, পানি সব কিছুর ব্যবস্থা আছে। এই সাইডটা যে দেখতেছেন খুবই সুন্দর, একেবারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আপনারা। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে খালি জায়গাও আছে, একটু খালি জায়গা আছে, যে বাথরুম আছে, কিচেন আছে, সুন্দর সিস্টেম, রুমগুলো অনেক সুন্দর। এই যে গ্লাস লাগানো আছে, অনেক সুন্দর বারান্দা আছে বাহিরে, খুবই সুন্দর। 20,000 টাকার মতো ভাড়া আসে। অনেক সুন্দর বাড়ি, অনেক সুন্দর বলার বাহিরে। আমি আপনাদেরকে দেখাই, এটা একটা রুম, এটা একটা রুম। এই যে একটু যদি খেয়াল করেন, আমি যদি একটু ঘুরাই তাহলে বুঝবেন বিষয়টা। এই যে খুবই সুন্দর জায়গা, অসাধারণ জায়গাটা। এই যে ছাদ দেখতেছেন, ছাদ দেওয়া, একতলা বিল্ডিং। এই যে অনেক সুন্দর। এই জায়গায় রবিন টেক্স গ্রুপ, এই ঢাকা সিলেট রোড, এটা হচ্ছে রবিন টেক্স, এটার সাথেই ঢাকা সিলেট রোড। আর এদিক ভুলতা গাউসিয়ার অল্প একটু পথ। এখান থেকে এই যে বাজার, সামনেই বাজার, বাজার থেকে 5 টাকার অটো ভাড়ায় আপনি মেন রোডে যেতে পারবেন। মেন রোড থেকে 5-10 টাকায় ভুলতা গাউসিয়া। গাড়ির অভাব নেই, যে কোনো যানবাহন পেয়ে যাবেন। ডেমরা স্টাফ কোয়ার্টার যাওয়ার জন্য একেবারে সহজ রাস্তা। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু আছে। পড়াশোনা নিয়ে কোনো ঝামেলা নেই। এক একটা রুম এখানে ভাড়া চলে 4,500, 5,000 টাকা, 4,500, 5,000 টাকার নিচে কোনো রুম নেই এদিকে। দেখতেছেন এই যে মাদ্রাসা মতো করছে ভাড়া দেওয়ার জন্য, প্রচুর ভাড়া চাহিদা এদিকে, প্রচুর ভাড়া চাহিদা। যে মাদ্রাসা মতো করে ফেলছে, আপনারা দেখতেছেন অনেক ভাড়া চাহিদা এদিকে। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। মন চাইলে নেবেন, কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করবেন। তো দর্শক, আমি এটা ঠিকানাটা বলে দিই। নতুন বাজার, গার্মেন্টস, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা। ঢাকার একেবারে কাছে, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে চলে আসতে পারবেন। 300 ফিট এদিকেই, 300 ফিট দিয়ে আসলে আরো সহজে চলে আসতে পারবেন। কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। এই যে এখান দিয়ে আরেকটা গার্মেন্টস, এই যে এটাই গার্মেন্টস, জি এটাই গার্মেন্টস, আপনারা যেটা দেখতেছেন এটাই গার্মেন্টস এরিয়া।
তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।